আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি লুচি ও মজাদার আলুর দমের একটি খাবার। এই খাবারটি আমি কিভাবে তৈরি করেছি তা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাই আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, তার ভিতরে দুই চামচ ময়দা নিয়ে নিয়েছি, তিনজনের পরিমাণ মতো খাওয়ার মতো ময়দা নিয়েছি। কালো জিরা দিয়ে দিলাম, দুধের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে খামিটা বানিয়ে নেব। মানে ময়দার সাথে এগুলো ভালো করে মিশ্রণ করে নেব। দেখতেই পাচ্ছেন আমি এগুলো সুন্দর করে মিশ্রণ করে নিয়েছি। তারপরে পরিমাণ মতো অল্প একটু গরম পানি, মানে কুসুম গরম পানি ময়দার ভিতরে দিয়ে দেবো, যাতে আসলে ময়দাগুলো ভালো হয় মাখতে এবং সুবিধা হয়। ঠান্ডা পানি দিলে কিন্তু হার্ড হয়ে যায় এবং সফট থাকে না। তাই আমি একটু কুসুম গরম পানি ব্যবহার করেছি এই খামিটা তৈরি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কুসুম গরম পানি দিয়ে আমার এই খামিটা তো তৈরি হয়ে গেছে এবং একটু সফট। এগুলোকে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। আধা ঘন্টা পরে ফিরে এসে আমি সবগুলো আসলে একটু একটু করে ছোট করে বল করে নিচ্ছি। যেহেতু আমি এটাকে ছোট করে তৈরি করব, তাই আমি আসলে অল্প করে খামি নিয়েছি এবং এগুলোকে বল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সবগুলো বল করা হয়ে গিয়েছে। সামান্য সয়াবিন তেল মাখিয়ে নিয়েছিলাম হাতে যদি লেগে না যায়। এগুলোকে আমি এখন আস্তে করে বেলুন দিয়ে বেটে নেব। দুই চামচ ময়দা দিয়ে মিনিমাম পনেরো থেকে ষোলোটার মতন আপনি লুচি তৈরি করতে পারবেন। আমি আসলে দুই চামচ ময়দা দিয়ে, যেহেতু আমরা তিনজন লোক, সেই পরিমাণ আসলে আমি এই খামি ইয়া রুচিগুলো তৈরি করার জন্য দুই চামচ ময়দা নিয়েছিলাম। আপনাদের বেশি লোক থাকে তাই বেশি করে নিতে পারেন। এক এক করে সবগুলো এইভাবে বেলে নেবেন। আমার পনেরো থেকে ষোলোটা লুচি আমার আসলে বেলা হয়ে গিয়েছে, দেখতেই পাবেন একটু পরে। দেখতে এই যে আমার সবগুলো লুচি বেলানো হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটি পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়েছি। সেই সয়াবিন তেলটা কিন্তু ফুটিয়ে নিতে হবে। ফুটানো হয়ে গিয়েছিল। এখন আমি এটার ভিতরে লুচিগুলো ছেড়ে দিয়েছি যেগুলো বেলে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন বেশি সময় লাগে না, দুই এক সেকেন্ডের ভিতরেই কিন্তু বা দুই তিন সেকেন্ডের ভিতরেই লুচিগুলো কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ, আমার এই লুচিগুলো এক এক করে আমি এইভাবে সবগুলো ভেজে নেব। এবং ফুলা দেখছেন, ফুলা লুচি যেটাকে বলে, অনেকটা ফুলে গেছে। হ্যাঁ, অনেকটা এরকম সুস্বাদু একটি খাবার। আমার এই সবগুলো লুচি ভাজা হয়ে গিয়েছে। এখন এইটার সাথে আসলে আলুর দম না হলে হয় না, তাই আমি আলুর দমের রেসিপিটা দেখাবো এখন আপনার সাথে। চলুন শেয়ার। আলুর দমটা তৈরি করার জন্য পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম এবং এগুলো একটু নাড়াচাড়া দিয়ে হালকা একটু গরম করে নিচ্ছি। তারপরে এখানে পেঁয়াজ কুচি, যখন তেলটা গরম হয়ে গিয়েছে ঠিক তখনই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আড়াইশো গ্রামের মতন পেঁয়াজ নিয়েছি বা তার কম হবে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এখন এখানে লবণ দিয়েছি স্বাদ মতো, দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে এই পেঁয়াজগুলোর সাথে ভালো করে মাখিয়ে নেব, ভালো করে নাড়াচাড়া দিয়ে। এবং অল্প একটু পানি দিয়ে নিয়েছি যাতে আসলে মশলাটাও বা পেঁয়াজটা পুরো লাগে না যায়। এখানে লাল গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আলু দিয়ে দিচ্ছি। আলুর সাথে এই মশলাটা ভালো করে কিন্তু মাখাইতে হবে। আনুমানিক চার থেকে তিন মিনিটের মতন আমি এইভাবে নাড়াচাড়া দিয়ে রেখেছিলাম। পানি দিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত আলুটা সেদ্ধ না হবে ওই পরিমাণ পানিটা দিতে হবে। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এবং খুব বেশি কিন্তু আমি এটাকে শুকনোও করবো না, আবার খুব বেশি ঝোলও রাখবো না। আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট পর আবার ফিরে আসলাম। আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি যে কী অবস্থা। যেহেতু আমি খুব বেশি শুকনো করবো না, ঝোলও রাখবো না, তাই পরিমাণটা ওইরকম পরিমাণ দিয়েছিলাম। আমি আবার ফিরে আসলাম, এসে আমি আসলে চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং সামান্য একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে দেখে নিচ্ছি এবং বিশ থেকে পনেরো মিনিটের মধ্যে চুলায় রাখবো, সেতে পানিটা কমে মোটামুটি আলুর দমটা হয়ে যাবে। ঠিক যেমনি দেখতে পাচ্ছেন আমাদের যে আলুর দমের রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে খাবারের জন্য পরিবেশন করব। একটি বাটিতে আমি ঢেলে নিয়েছি, খাবারের জন্য পরিবেশন করেছি। আলুর দম এবং লুচি কীভাবে তৈরি করতে হবে খুব সহজে আমার এই রেসিপিটি দেখে আপনারা তৈরি করতে পারবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সামনের সপ্তাহে নতুন কোনো একটি রেসিপি নিয়ে চলে আসবো। খোদা হাফেজ।